শুনলে অবাক হবেন, এই বহুতল ভবনের ভিতরে রয়েছে আস্ত এক শহর। আদিম মানুষ থাকতো জঙ্গলে। সভ্যতার উন্নতির সঙ্গে সঙ্গে গড়ে উঠেছে জনবস্তি। বস্তি বিভক্ত হয়েছে গ্রাম এবং শহরে। বিশ্বজুড়ে শহরের কমতি নেই। আধুনিক থেকে অত্যাধুনিক, সাবেকি থেকে ঝা চকচকে, সাদামাটা থেকে জমকালো বিভিন্ন ধরনের শহর রয়েছে। কিন্তু এমন কোনো শহরের কথা শুনেছেন যেটি কিনা একটি বাড়ির মধ্যে অবস্থিত? অবাক লাগলেও কথাটাই সত্যি। মার্কিন যুক্তরাষ্ট্রে আলাস্কার হুইটিয়ার শহরটি বড় অদ্ভুত। এই শহরের সমগ্র জনসংখ্যা একটি একক ভবনে বসবাস করেন। ভবনের ভিতরে রয়েছে নাগরিকদের সব ধরনের সুযোগ সুবিধা এবং পরিষেবা। স্কুল থেকে থানা সবই রয়েছে এই একটি ভবনে। চোদ্দ তলা এই ভবনটির নাম হুইটিয়ার টাউন। এই বহুতলটি মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তরাঞ্চলীয় রাজ্য আলাস্কায় অবস্থিত। একে বেগিস টাওয়ারও বলা হয়। এই টাওয়ারটিতে রয়েছে সব ধরনের সুবিধা। ভবন বা টাওয়ার হওয়ার কারণে একে বলা হয় ভের্টিক্যাল টাউন। বিল্ডিংয়ের ভিতরে স্কুল, হাসপাতাল, গির্জা, বাজারের মতো যাবতীয় সুবিধা রয়েছে। শুধু তাই নয়, এই টাওয়ারের অভ্যন্তরে একটি থানাও রয়েছে, যাতে সেখানে বসবাসকারী ব্যক্তিরা কোনো সমস্যায় পড়লে সেখানে তাদের অভিযোগ জানাতে পারেন। এই ভবনে প্রায় দুই শতাধিক পরিবার বসবাস করেন। আশ্চর্যের বিষয় হলো, এই একটি ভবনেই পুরো শহর বসবাস করেন। জানেন কি, এখানে লন্ড্রিং এবং জেনারেল স্টোরের সুবিধাও রয়েছে। সেখানকার মালিক এবং কর্মচারীরা সকলেই এই ভবনে বসবাস করেন। অতীতে এটি কোনো শহর ছিল না। ঠান্ডা যুদ্ধের সময় এই টাওয়ারটি ছিল একটি সেনা ব্যারাক। সেই যুদ্ধের অনেক রহস্য নাকি এখনও ভবনে তালাবদ্ধ। ঠান্ডা যুদ্ধ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে এবং সেনাবাহিনী ফিরে আসার সঙ্গে সঙ্গেই জনগণ এটিকে তাদের বাসভবনে পরিণত করে। আলাস্কার আবহাওয়া সারা বছরই খারাপ থাকে। কঠিন আবহাওয়ার হাত থেকে বাঁচতে এই বেগিস টাওয়ারে মানুষ বসবাস করেন। এই ভবন ছেড়ে লোকজন অন্য কোথাও যান না। এ কারণেই এখানে প্রয়োজনীয় প্রতিটি জিনিসপত্র তৈরি করা হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।